যার বিদ্যা আছে তাকে বলে বিদ্বান। বিদ্যা না থাকলে বিদ্বান বলা যাবে? ধন না থাকলে ধনবান শব্দ প্রয়োগ হয় কি? রূপ না থাকলে রূপবান কথাটা আসেই না। যার বিদ্যা আছে তিনি বিদ্বান। সা বিদ্যাতন মতির জয়া, সা বিদ্যা তন্মতির জয়া। ভগবত স্বরূপ দেবর্ষিপাদ নারদ বড় মার্মিক একটা তত্ত্ব বলেছেন। আজকাল তো বিদ্যান নিয়ে অনেক চর্চা হয়, লেখাপড়া না শিখলে, বড় ডিগ্রি না থাকলে, চাকরি বাকরি না থাকলে তার জীবনের মূল্য নেই, এইভাবে বিচার করা হয়। কিন্তু দেবর্ষিপাদ বলছেন বিদ্বানের তত্ত্ব কি? কে বিদ্বান? আমরা জানলাম যার বিদ্যা আছে তিনি বিদ্বান। তো বিদ্যা তার বিদ্যা শব্দের সরলত্ব করেছেন কিভাবে? সা বিদ্যাতন মতির জয়া, তাকেই বিদ্যা বলে যাতে ভগবানের চরণে মতি হয় যার, তাকে বলে বিদ্যা। অনেক বিদ্যা অর্জন করে, অনেক ডিগ্রি নিয়ে যদি ভগবত চরণে তার রতিমতি না হয়, ভাগবত বলছেন তিনি বিদ্বান নন। যে বিদ্যা তিনি অর্জন করেছেন এটা অর্থকরী বিদ্যা, তার দ্বারা কিছু সম্মানই পান তিনি। বড় পদ, বড় মর্যাদা, বড় সম্মান, বড় প্রণাম, নমস্কার, কিছু অর্থ। মহাপ্রভুর মুখেও ধ্বনিত হয়েছে, বিদ্যা মধ্যে কোন বিদ্যা সার, রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। ভগবানকে জানাই বিদ্যা, ভগবানের চরণে মতি হওয়াটাই বিদ্যা। আর যত জাগতিক বিদ্যা আমরা বললাম, আক্ষরিক বিদ্যা, এগুলি অর্থ, সম্মান, পদমর্যাদা, এগুলি পাওয়া যায়। তো বলছেন সা বিদ্যাতন মতির জয়া, যার মতি রতি ভগবানের চরণে অর্পিত হয়েছে তাকে বিদ্যা বলে। কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। অনেক কিছু করলেন কিন্তু কৃষ্ণ ভক্তি হলো না, ভগবত ভক্তি হলো না, শুদ্ধা ভক্তি হলো না, তাহলে আর হলোটা কি?
এই অর্থে আমরা বিবেচনা করি না। প্রাচীন বহি সংবাদে দেবর্ষিপাদ নারদ এই বিদ্বানের পরিভাষা বলেছেন প্রাচীন বহিকে। দেখুন, কর্ম কাকে বলে? ভগবত স্বরূপ দেবর্ষিপাদ নারদ তিনি বলছেন কর্ম কাকে বলে? বিদ্যা শব্দের সাথে কর্ম যুক্ত আছে। কর্ম কাকে বলে? তৎকর্ম হরিত সংযম, তৎকর্ম হরিষ সংযম। কর্ম তাকেই বলে যে ক্রিয়া বা কর্মের দ্বারা ভগবান প্রসন্ন হন, তাকেই বলে কর্ম। যে ক্রিয়ার দ্বারা ভগবান প্রসন্ন হন, প্রীত হন, তাকে বলে। এজন্য মনে হয় গীতাশাস্ত্রে ভগবান বলে দিয়েছেন, যৎ করোষি যদন্নাসি যজ্জোষি দদাসি যৎ যৎ তপস্যৌষি কৌন্তেয় তৎকুরুষ মদর্পণম। তুমি যা কিছু আহার করো, যা কিছু হোম যজ্ঞ করো, যা কিছু কর্ম করো, আমাকে অর্পণ করো, আমাকে প্রসন্নতার নিমিত্তে করো, তাহলে আর বন্ধন আসবে না। এটাকেই কর্ম। তৎকর্ম হরিত সংযম, যার দ্বারা হরি প্রসন্ন হন। একটা শ্লোক এসেছে, আমার তো এদের মতো পাণ্ডিত্য নেই, হ্যাঁ, জানা নেই কিছু। শ্লোকটা বলছেন, সবই প্রিয় অস্ত আত্মা যত ন ভয় অন্নপি ইতি বেদ সবই বিদ্যা সা বিদ্যাঞ্চ প্রিয় হরি। দেবশ্রীপাদের শ্লোকটা এখানে একটা শব্দ খুব মার্মিক, হৃদয়স্পর্শী, অনুরাগ জন্মে দেবে। বললেন সা বিদ্যা সা প্রিয় হরি, তাকেই বিদ্বান বলে যার জীবনে হরি প্রিয়তম হয়েছেন, প্রিয় না। এখন সংসারে আমাদের প্রিয় অনেকজন আছে, আছে না? কতজন সজ্জন মনের অভিন্ন হৃদয়ে সুযারা, স্ত্রী পুত্র বন্ধু সজ্জন কুটুম্ব, কতজন আমাদের প্রিয়। এরা কিন্তু পরম প্রিয় হতে পারে না, প্রিয়তম হতে পারে না। কথাটি খুব মূল্যবান হলো, এই জগতে কেউ আপনার পরম প্রিয় হতে কিছু দিনের জন্য, কোনো আত্মসুখের জন্য, মানে সুখটাকে ভাগাভাগি করে নেওয়ার জন্য কেউ প্রিয় হতে পারে, কিন্তু পরম প্রিয় কারো হওয়ার অধিকার।
প্রিয়তা, যে প্রিয়তা বিনাশ বা ক্ষয় হয় তাকে পরম প্রিয় বা প্রিয়তম বলা যায় না। আমাদের জগতের প্রিয়তা কতদিন থাকে? আত্মনস্তু তু কাময়া সর্বং প্রিয়ং ভবতি ন তো পৌতি। মানে শ্লোকটা এসেছে এই যে না আত্মনস্তু তু কাময়া সর্বং প্রিয়ং, অন্যকে আমার প্রিয় মনে হয় কেন? সুন্দরী, সুদর্শন, স্ত্রী, পুত্র, সজ্জন, কুটুম্ব, আত্মীয়কে প্রিয় মনে হয় কেন? ওদেরকে আমি প্রিয় বলি, প্রিয় মনে করি কেন জানেন? ওদের কাছ থেকে কিছুটা সুখ আদায় করব বলে, এই জন্য ওরা প্রিয়। খুব ধ্যান দিয়ে শুনছেন আপনারা। গাছগুলো নীরব, বাতাসও নীরব, হৃদয় নিন। বলছেন এই জগতে যে যার প্রিয় হয় তার পেছনের কারণ হলো তার কাছ থেকে সে কিছুটা সুখ আদায় করে। তো যার কাছ থেকে আমরা সুখ পাই, আনন্দ পাই বলা হয়নি, কি পাই? সুখ পাই। সুখ আর আনন্দ কিন্তু আকাশ পাতাল বিস্তর। সুখ হলো খণ্ড আর শান্তি বা আনন্দ হলো বিপরীত শব্দ কি খণ্ডে? অখণ্ড। যে আনন্দ, যে সুখ কখনো খণ্ডিত হয় না, বিনাশ হয় না, তাকে বলে আনন্দ, তাকে বলে শান্তি। কিন্তু জগতের যাদের কাছ থেকে আমরা সুখ পাই বিধায় সে আমার প্রিয় হয়, প্রিয়া হয়, যেদিন আর সুখ দিতে পারবে না সেদিন প্রিয়তা, এর বাস্তবতা খুব ব্যাখ্যা করার দরকার নাই বর্তমানে, আমরা উপলব্ধি করছি। যতদিন তুমি কাউকে সুখ দিতে পারবে ততদিন সে তোমার প্রিয়। সুখ থেকে বঞ্চনা করলে, সুখের পাওয়ার আশা আর তার কাছ থেকে না থাকলে সে তোমার প্রিয় নয়। জগৎ কত অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। ছোট বাচ্চাটা রেখে সন্তান স্ত্রীকে সংসারকে সুখময় করবে, হ্যাঁ, শান্তির নীড় করবে বলে বিদেশে চলে গেল। মাথার ঘাম পায়ে ফেলে কত রোদ বৃষ্টি ঝড়ে কায়িক পরিশ্রম করে টাকা পাঠায়, আমার ছেলেটাকে মানুষ করবে, ভালো খেতে দেবে, যেন কষ্ট না হয়। সেই স্বামীর পাঠানো টাকায় সে আর একজনের হাত ধরে মাঝে মাঝে সন্তানকে হত্যা করে নদীতে বস্তায় করে ফেলে দিয়ে চলে যায়।
জগৎ বড় বিচিত্র, অনিত্যম অসুখম গোবিন্দ বলে দিয়েছেন এই জন্য যে এখানে ওই যে মহাপ্রভু বলেছেন ঝরা ফুলে আর ভ্রমর এসে বসে না। যে জঙ্গলে তৃণগুলো দাবাগ্নিতে পুড়ে যায়, তৃণ লতা ঘাসগুলি, সে জঙ্গলে আর হরিণ থাকে না। যে বৃক্ষে ফল নেই, পত্র নেই, সেখানে কোনো পাখি বাসা বাঁধতে চায় না। এ সংসারে যতদিন জীবন যৌবন দিতে পারবে, তোমার থেকে কেউ সুখ আদায় করতে পারবে, ততদিন তুমি তার প্রিয়, তারপরে আর প্রিয় না। কবে বুঝবো আমরা? এজন্য এই জগতের কোনো অনিত্য সম্পর্কিত সম্পর্ক প্রিয় হতে পারে, পরম প্রিয় বা প্রিয়তর, প্রিয়তর হতে পারে, প্রিয়তম হতে পারে না। শব্দটা দিয়েছেন যা বিদ্যান চ প্রিয় হরি, অর্থাৎ যার দ্বারা শ্রীহরি প্রিয়, প্রিয়তর, প্রিয়তম, শেষ স্তর হলো তম, বৈষ্ণব, বৈষ্ণবতর, বৈষ্ণব তম। যে বিদ্যার দ্বারা শ্রীহরিতে প্রিয়তম অনুরাগ সৃষ্টি হয় তাকে বলে বিদ্যা বা বিদ্বান। তিনিই বিদ্বান, যিনি অনিত্য সম্পর্ক থেকে, এই কাল কবলিত দুঃখময় অনিত্য সম্পর্ক থেকে প্রিয়তাটা শ্রী ভগবানে প্রিয় পরম করে, তার প্রীতিটা প্রিয়তর করে ভগবানের চরণে অর্পণ করতে পেরেছেন, ইনি হলো প্রকৃত বিদ্বান। আমরা যে বিদ্যা অর্জন করি তাতে পিতামাতাকেও তো দেখি না, আত্মসুখ আত্মপ্রবঞ্চনায় কাটিয়ে দেই। এই জন্য শাস্ত্রে বলছেন ভগবান পরম প্রিয় হতে পারেন, প্রিয়তর হতে পারেন, আর কেহ না। জয় রাধে। এই জন্য ভগবান হলো আমাদের আত্মার আত্মীয়, আমরা পরমাত্মার অংশ। এই জন্য জগতে প্রিয়তাটা খুব আসক্তি গাঢ় করতে নেয়। কারোর সাথে প্রিয়তাটা খুব গাঢ় আসক্তিযুক্ত হলে না, সেখান থেকে চরম ব্যথা পেতে হবে, বঞ্চিত হতে হবে।
ঠাকুরমশাই একটা বাণীতে বলে দিয়েছেন, যশোরের মানুষদের এত দেরি কেন? শুরু থেকে না শুনলে কি আনন্দ হয়? জয় রাধে। বসুন। কি বলছেন? শ্রীল নরোত্তম ঠাকুর দাস মহাশয় নিত্যানন্দ আবেশ মরতি প্রেমভক্তির মহারাজ, ব্রজভক্তির রাগভক্তির অধ্যক্ষ, তিনি বলছেন, স্ত্রী পুত্র বান্ধব যত মরি যায় শত শত, আপনারে হও সাবধান। সাবধান আর আমরা হয়েছি। ঠাকুরমশাই সাবধান বাণী দিচ্ছেন, স্ত্রী পুত্র বান্ধব যত মরি যায় শত শত, আপনারে হও সাবধান। সাবধান আর হলাম কই, তাদের নিয়েই তো মেতে আছি, মাতামাতি তো ওইখানে। স্ত্রী পুত্র বান্ধব যত, শত শত কেন বললেন মা? আমাদের স্ত্রী পুত্র কি শত শত? বহু মে বহু নিয়মে ব্যতীতানি জন্মানি তাব অর্জুন। অর্জুন, তোমার বহুবার জন্ম হয়েছে, তুমি জানো না। তো অতীতে যতবার জন্মেছি ততবার তো এদেরকেই অবলম্বন করেছি, পিতামাতা, স্ত্রী পুত্র, সজ্জন, কুটুম্ব, আত্মীয়। ঠাকুরমশাই বলছেন এইবার সাবধান হও, এরা কোটি কোটি বার মারা গেছে। আচ্ছা, জিনিস লক্ষ্য করেছেন? জয় পরাজয়, দিন রাত্রি, পাপ পূর্ণ, এগুলো যুক্ত শব্দ তো, একটা আসলে আর একটা। দিন রাত্রি, পাপ পূর্ণ, জোয়ার ভাটা, এই তো। মালাটা দাও, উনি এনেছেন কষ্ট করে দাও। তো পাপ পুণ্য, জন্ম মৃত্যু, জোয়ার ভাটা, সুখ ও দুঃখ, পারস্পরিক এই শব্দগুলো একটা এলে আর একটা আসে, আদি অন্ত, অনাদি অনন্ত। তো কি বলেছেন? আচ্ছা, সেই সাথে একটি যুক্ত শব্দ যেটি এলে অপরটি আসে, সেটা হলো জন্ম মৃত্যু। এই তো।